সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন ইসরাত জাহান মৎস্য খামার প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জেলায় মাছের পোনা ডেলিভারি করে আসছে। আমরা সরাসরি আমাদের প্রজেক্ট থেকে বাছাইকৃত করে সুস্থ সবল মাছের পোনাগুলি চাষি ভাইদেরকে দিয়ে থাকি। আমাদের কাছে বর্তমান সময়ে যে সকল মাছের পোনাগুলি পাবেন তার মধ্যে উন্নত জাতের G3 রুই মাছের পোনা অন্যতম। এটা হলো ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছ। ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা আমাদের কাছে মজুদ আছে। আমরা আপনাদেরকে সরাসরি প্রজেক্ট থেকে বাছাই করে এই মাছের পোনাগুলো দিয়ে থাকব। এছাড়াও আমাদের কাছে পাবেন হালদা নদীর কাতলা মাছের পোনা। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে জনপ্রিয় একটি মাছ হলো হালদা নদীর কাতলা। সাধারণ কাতলা থেকে এই কাতলা দ্রুত বর্ধনশীল। ছোট বড় যে কোনো সাইজের কাতলা আমাদের কাছে পাবেন। আপনাদের যদি হালদা নদীর কাতলা মাছের পোনার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও আমাদের কাছে দ্রুত বর্ধনশীল চায়না সিলভারের পোনা পাবেন। আপনারা জেনে থাকবেন সাধারণ সিলভারের চেয়ে চায়না সিলভার খুবই দ্রুত বৃদ্ধি পায়। বাজারে ব্যাপক চাহিদা থাকায় এই মাছগুলো বর্তমান সময়ে চাষ করে চাষিরা অনেক লাভবান হচ্ছেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের সিলভার কার্প মাছের ধানি ও পোনা পাবেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আরও পাবেন আমাদের কাছে উন্নত জাতের গ্রাস কার্প মাছের পোনা। আপনারা জেনে থাকবেন এই মাছগুলো জলজ উদ্ভিদ, গাছপালা ইত্যাদি খেয়ে বড় হয়ে থাকে। আমাদের কাছে বিপুল পরিমাণে গ্রাস কার্প মাছের পোনা স্টকে আছে। এছাড়াও প্রায় 12 মাসই আমাদের কাছে জাপানি মিরর বা কার্ফু মাছের পোনা পাবেন। আপনারা জেনে থাকবেন কার্প জাতীয় মাছের মধ্যে মিরর জাপানি বা কার্ফু মাছের উল্লেখযোগ্য একটি মাছ। আমরা বর্তমান সময়ে এই মাছগুলো বিপুল পরিমাণে ডেলিভারি করে আসছি। আপনাদের যদি এই মাছগুলোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। কার্প জাতীয় মাছের পোনার পাশাপাশি আপনাদের যে কোনো মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি বিক্রয় করে থাকি। এছাড়াও মাছ সংক্রান্ত যে কোনো প্রকার তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।